আমাদের আজকে বিলচাপড়ি গ্রামে উত্তরবঙ্গের যত ইউটিউব শিল্পী আছে সবাইকে নিয়ে একটি মিলন মেলা হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিলন ভাই, রানী, বন্যা এবং ময়না আপু সবাই আমাদের সামনে আসছে একে একে। ইমন ভাই, এই যে আমাদের ময়না আপু, এই যে সামনে আমাদের ময়না আপু, দেখুন এই যে এই যে আমাদের ময়না আপু।
হ্যাঁ যাবাই তো, তুমিও চাটমোহরের মানুষ, আমিও চাটমোহরের মানুষ, আমার সব লাগ নিয়ে আমরা ভিডিও বানাবো নি।
অবশ্যই
সাইকেল চালানো শিখছো?
হ্যাঁ হ্যাঁ,
জায়গা আলহামদুলিল্লাহ ভালো।
মিলন ভাই
কি পোশাক ভাই
রানী আপু।
আতেক দেখতে আসবি বলে আজকে, বলে আতেক দেখতে আসবি বলে। হ্যাঁ উসিল দাঁতে
দাঁত দেয় ভয় করবি স্যারারা।
আপু দেহুক দিবিন ধরি।
সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ড শালটা পছন্দ হয় না?
না না মিলন ভাই, ওই চোখ কি তার পিছে নাকি কোন তো এত এত আশেপাশে কত লইছে পছন্দ না একটাও। চোখ কি তার পিছে আছে নাকি?
নিজের দিকে একবার তাকাইলে
দাঁত হইছি দাঁত
দাঁত দেয় ভয় করে স্যারারা।
ভাই আমি সেলিব্রিটি।
এনে বরযাত্রী আইছে এই জন্য খুব ঠেকানো হইছে।
অ্যাকশন। ভাই আমরা বাসার ভিতরেই যাবো,
দেরি আছে, গেটে আবার কিছু মান নিয়ে আছে, এগুলো দিয়ে দাও।
গেট আটকায় না কেন?
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা আমাদের উদ্ধার করেন,
নাইলে উদ্ধারে কাম বাদে না, এখানে হাতিয়া দিয়ে তারপর
এগুলি সব বরযাত্রী।
বিয়ের সামনে গেটের সামনে চাঁদাবাজি চলবে না, চলবে না। চাঁদাবাজি, হ্যাঁ। চলবে না, গেট ছাড়েন, গেট ছাড়েন। চাঁদাও চলবে না। বিয়ে বাড়ির চাঁদাবাজি চলবে না।
লিপস্টিক দেখে।
দেখেন সবাই দৌড়ায়।
এই যে
কেমন আছো আন্টি? হ্যাঁ, কখন আইছো?
আমরা সবার আগে আসছি।
কে কে?
আমি সামনে আসতে নাই আসতে বললাম না যে অনেক সমস্যা।
আমি আসি নাই। হ্যাঁ, আসি আপু, আসো,
খুলতে না খুলতে দাঁতে মাতে লিপস্টিক
দাঁতে খালি লিপস্টিক করতে।
আমরা লিপস্টিক।
দেখতে পাচ্ছেন আজকে বিপ্লবের বিয়ে উপলক্ষে আজকে বিশাল একটা পার্টির আয়োজন করা হয়েছে। সেলিম রেজা বাসায়। তো আজকে আমরা চ্যানেল মালিক সহ সিঙ্গার সবাই একসাথে এক মঞ্চে আজকে সবাই আমরা অ্যাটেন্ড হয়েছি সেলিম রেজা আঙ্কেলের বাসায়।
এবার আমরা একটা গান শুনি।
আমাদের ময়না সুন্দরী আপুকে নিয়ে সবাই মানে একদম মানে কি বলবো ব্যস্ত হয়ে পড়ছে।
গাইস আমি হাঁপাই গেছি, আমাকে এক মিনিটও দম নিতে দিচ্ছে না। দেখেন তো গায়ে
নেই, এমনি লেট করে আছে, এমনি লেট করে আছে, এই জন্য
এমনি লেট করে আছে।
এই কাট কাট মেকআপ করে আসুন, কাট কাট কাট
আমি মেকআপ করে আসি, তারপর লিপস্টিক করছে।
লাগছে নাকি?
ঠিক আছে, কাটি দিলাম।
কাট কাট
কাটি দাও, কাটি দাও।
ভিডিও করো।
শিল্পী রেডি।
বিয়ের কাজ গায়ে বিয়ের গীত তো পছন্দ করো।
হ্যাঁ, মমতা তো এমপি হয়েছিল।
তাই বিয়ের গীত গায় হয়েছিল। যাই হোক দর্শক, শুধু কথা বলবো, এখন আর কোনো বিয়ের গীত শোনাবো না।
একটা একটা
একটা কলি, এইভাবে একটা কলি, ঠিক আছে।
তিরিশ সেকেন্ড আপু।
তুমি পাশে আসো তো ভাই, তুমি একটু শোনায় দাও তো সাবান গানটা গানটা।
শুধু গান হলেই হবে, গানের সাথে ঢং লাগবে না আপু, প্লিজ আপু।
আচ্ছা, বর্তমানে যে গানটা ট্রেন্ডিং এ চলতেছে, হ্যাঁ ধামাক দিয়া দিছিল মা, এই গানটা তো প্রচুর হারে ভাইরাল হয়েছে, তাই না? এবং কভার ডান্স হইতেছে। তাহলে সেই সেই গানের তরফ থেকে আমি এক কলি গেয়ে দেই, কারণ হইছে পুরা গান গাইতে পারতেছি না।
ঠিক আছে।
ওরে ক্যাঙ্কাই দাস আমাকে বিয়াই দিছিল মায়া, ওই মা দেখ মা, আমাকে ক্যাঙ্কাই কইরাই মারছে মা। ওরে ভাই রে ভাই, দেখ রে ভাই, এই ময়না ক্যাঙ্কাই কইরা মারছে ভাই। ক্যাঙ্কাই দেশ আমাকে বিয়াই দিছিল মা, কি বা দেশ আমাকে বিয়াই দিছিল মায়া। ওই মা দেখ মা, ক্যাঙ্কাই কইরা মারছে মা। ওই মা দেখ মা, ফাইটাই ফাইটাই গেছে মা।
বাবা বাবা রে,
দর্শক ঘুরে না দেখালি হয়।
আরে একটু আপনি আপনি গান করতে চান, আমরা ঘুরে দেখাচ্ছি দর্শকের।
হ্যাঁ, আরেকটু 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 আরেকটু,
হয়রান হয়ে গেছি, গলা কাঁপতেছে কিন্তু থাক, হয়রান হয়ে গেছে ভাই, সময় আছে
তাহলে আরেক কলি, আরেক কলি, আরেক কলি, আরেক কলি আপু।
না ভাইয়া, সময় আছে, অনেক সময় আমি আপনাদেরকে শোনাবো।
সময় আছে খাওয়ার পরে।
বুঝেন না কে গাড়ি থেকে নামি শুনবেন, হয়রান হয়ে গেছি, তারা ধরছে সবাই।
হয়রানের ভিতরে একটা গান শুনবার চাচ্ছি একটু, আর একটা কলি, আর একটা কলি।
ওকে ওকে।